পড়ে সিক্সে কলে বলে আমি নাইনে পড়ি। এই বেটা সিক্সে পড়ে, বেটারে অত বড় মোবাইল দিলাইছে, বাহা বিদেশটা, হ্যাঁ কাটটা মোবাইল দিছে, নাম হইল কাটটা মোবাইল। মাশাল্লাহ, টেয়া কামাই করে বেটা গাড়ি দয়া কষ্ট কইরা ওভার টাইম করে সন্তানাদির আরাম আয়েসের জন্যে দামি জ্যাকেট কিনে দিত, দামি পোশাক কিনে দিত, বউয়ের আলিশান খাবার দাবার দিত, হ্যাঁ সন্তানাদি ভালো করে চলতো, সমাজের মানুষ যেন হ্যাঁ বালা কর, এই জন্য এই বেটা ওভার টাইম করে, 8 ঘন্টা ডিউটির পরে আরো 4 ঘন্টা করে, 4 ঘন্টা করে মোটা অঙ্কের টেহা কামাই করে, টেহা কামাই করে দিছে কাটটা মোবাইল। মাশাল্লাহ, আগে স্যারারে কইতো দক্ষিণে যাইস, হ্যাঁ দক্ষিণে যাইতো, আগে কইতো পূর্বে যাইস, পূর্বে যাইতো, আগে কইতো পশ্চিমে যাইস, পশ্চিমে যাইতো, কইতো মসজিদে যাইস, মসজিদে যাইতো, স্কুলে যাইস, স্কুলে যাইতো। মাশাল্লাহ, এখন মোবাইল পাইছে সারা রাত। কিটা আবার মাশাল্লাহ কেউ কেউ হেন আঙ্গুলের মধ্যে ইয়া লাগাই লইছে, মোজা লাগাই লইছে, সারা দিন একা একা কাজ করতেছে। কি করতেছে? আমি হঠাৎ করে আমার এই সিঁড়িতে বই এক বাতিজা এই ইটা হতো, এই মার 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 মার, আমি তো চিন্তা করলাম আমার দৌড়ে গেলাম, কি কাজে কুজে লাগলো নাকি, গিয়া দিই নাকি আল্লাহ আল্লাহ কইতাছে বলে করো। আমি কি রে কি তুই পাগল হইছ? বিদেশি ভাইয়েরা যদি থাকেন আমার কথায় রাগ করেন না, বাস্তবতা কিন্তু এমন, ঠিক না? আল্লাহকুমুত তাকাসুর, প্রাচুর্যের লিপ্সা, তুমি একেবারে তোমার প্রভুকে ভুলে গেছো। তোমার যে প্রভু, যে আল্লাহ তোমাকে বানিয়েছেন, তিল তিল করে বড় করেছেন, সন্তানটি একদিন নুখরিজুকুম তিফলা, একটি শিশু আকারে বের করা হলো। চিৎকার দেবেন সুবহানাল্লাহ। পৃথিবীতে জমিনের পড়ল, এই শিশুটি ভে ছাড়া কান্না ছাড়া আর কিছুই বলার সুযোগ তার ছিল না, ঠিক কিনা? চিৎকার না দিলে ডাক্তার বলে এই গজব হয়েছে, চিৎকার দিছে, কান্না করেছে, সন্তানটি সঠিক আছে। প্রিয় ভাইয়েরা, কত সুন্দর ইসলাম। শিশুটি জন্মগ্রহণ করল, মায়ের পেট থেকে একটা ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের মধ্যে এতদিন লালিত পালিত হয়েছে।
যে ইন্টেন্সিভ কেয়ারটি আল্লাহ তাআলা নিজেই সেখানে লালন পালনের ব্যবস্থা করেছেন। দুনিয়ার জার্মে পড়ে যাবে, শিশুটি কিভাবে বাঁচবে, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, গোটা পৃথিবীর মানুষ শোনো, বাচ্চাটি যখন দুনিয়াতে আসলো তখনই তার মা আর তার বাবা চিন্তা করলো, এই সন্তানটি যদি মুসলিম হয়, ডান কানে আজান, তার বাম কানে ইকামত দিয়ে দেওয়া হলো। ঠিক না বেঠিক? লক্ষ্য কি, টার্গেট কি? ওই শিশু শোনো, কান দিয়ে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর সুন্নাত জারির মাধ্যমে টার্গেট হলো, বান্দা যখন পৃথিবীতে আসছে, আইসে দেখছে বিশাল পৃথিবী, সে কান্না ছাড়া আর কিছুই না, পৃথিবী দেখতে পাচ্ছে। সেই পৃথিবীর মহান সত্তা যার তর্জনীর আঙ্গুলের ইশারায় গোটা পৃথিবী পরিচালিত হয়, সে আল্লাহকে শুরুতেই জেনে ফেললো। আল্লাহু আকবার, চিৎকার দেবেন আল্লাহু আকবার। ডান কানে আজান দিল, বাম কানে একামত দিল। শিশুটিকে জানান দেওয়া হলো, ও শিশু তুমি ইহুদি নও, ও শিশু তুমি খ্রিস্টান নও, ও শিশু তুমি লেনিনবাদ বিশ্বাস করতে পারবে না, ও শিশু তুমি মার্ক্সবাদ বিশ্বাস করতে পারবে না, ও শিশু তুমি ধর্ম নিরপেক্ষতাবাদ বিশ্বাস করতে পারবে না, তুমি কুফরি মতবাদ বিশ্বাস করতে পারবে না। তুমি যদি মতবাদ বিশ্বাস করো, সেই মতবাদের নাম হবে ইসলামী মতবাদ। ঠিক না ঠিক? আল্লাহু আকবার বলা হলো। আমি নিজে সাক্ষী, আমি নিজে সাক্ষী। আমার বাচ্চা যখন বাগলপুরে প্রসব করলো, আমি চলে গেলাম ওই কেয়ার ইউনিটের পাশে আইসিইউতে, সেখানে গিয়ে বাচ্চাটাকে শুয়ে রাখা দেওয়া হলো। সেখানে আমি যখন আজান দিলাম, এর আগে সে বাচ্চাটি কান্না করতেছিল। আমি যখন ডান কানে আজান দিতে লাগলাম, দেখতে পেলাম শিশুটি এত মনোযোগ সহকারে আজানটা শুনছি যেন সে বড় মানুষ। চিৎকার দেন সুবহানাল্লাহ। আজান শেষ, আবার কান্নাকাটি। আলহাকুমুত তাকাসুর, তুমি বেবুর হয়ে পড়েছ সম্পদ আহরণের তালে, তুমি আল্লাহকে ভুলে গেছো। মুয়াজ্জিন আজান দিয়েছে হাইয়া আলাস সালাম, কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে আব্দুর রহমান। প্রচন্ড শীত, প্রচন্ড কনকনে শীত পড়ছে, প্রচন্ড শীতের মাঝে মুখটাকে দুপুরে মুখে দিয়ে কম্বলটাকে, দামি কম্বল মালয়েশিয়া থেকে আনছে, দুবাই থেকে আনছে, বাংলাদেশি কম্বল না, খুব দামি কম্বল, খুব আরামের। মুয়াজ্জিন সাহেব আজান দিছে হাইয়া আলাস সালাহ।
কম্বলটারে মুখ দিয়ে সরাইয়া কইতেছে, কিরে বাটপারের বাটপার, কে লেগে ডাহস? জানোস না আমি ঘুমাইছিলাম, এত আরামের ঘুমটা তুই কি করলি আজান দিলি? নামাজে যদি আসি তাহলে লাভ কি হবে, কল্যাণ কি হবে? ওই ব্যক্তির আওয়াজ মুয়াজ্জিন শুনতে পায় নাই, কিন্তু মুয়াজ্জিনকে রব্বুল ইজ্জাত জানিয়ে দিলেন, বললে ওই যে সমস্ত বান্দারা কম্বলটা মুখটা খালি করে তোরে গালাগালি করতেছে, বলতেছে পরের কল্যাণটা কি হবে বলে দে। সে জবাব দিয়ে বলল, হাইয়া আলাল ফালাহ। তুই যুবক মোবাইল টিপা দইয়া মসজিদে আইবে আর কপাল আর নাক আল্লাহর জন্য লাগাই দিলে তো তোর জীবন কল্যাণকর হয়ে গেল। সুবহানাল্লাহ। এখানে অনেকে নাস্তিক্যবাদে বিশ্বাসী থাকতে পারেন, আওয়ামী লীগের লোক থাকতে পারেন, বিএনপির লোক থাকতে পারেন, জামাত ইসলামের লোক থাকতে পারেন, যে যে দলের থাকেন না কেন, যদি আপনি আল্লাহর উপরে ঈমান এনে থাকেন, আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করে থাকেন, একটা জিনিসে আপনার ক্লিয়ার থাকতে হবে, আল্লাহ তাআলা গোটা পৃথিবীর এই পৃথিবী পরিচালনা করছেন তার তর্জনীর আঙ্গুলের ইশারায়, ঠিক না বেঠিক? পৃথিবীর মানুষ 700 কোটি মানুষ হতে পারে, মাত্র 200 কোটি মুসলমান, বাকি সব তো হবে কাফের বেঈমান। আল্লাহ রাব্বুল আলামিন এই সবগুলো মানুষের জন্য হিদায়াতের কিতাব নাজিল করে দিলেন, আল কোরআন, কোরআনুল কারীম। যে কিতাবের কাছে আসলে পরে আগের দিন যে মানুষটি ছিল জিরো, এই মানুষটি হয়ে যায় হিরো। সুবহানাল্লাহ। কেমনে হইল? বিশ্বনবীর যুগে ছিল মাইট is right, জোর যার মুল্লুক ছিল তার। আমার কথা কি বুঝতে পারতেছেন? বুঝতে না পারলে আওয়াজ দিবেন। বুঝতে পারতেছেন? জোর যার মুল্লুক ছিল তা। নারীদের ইজ্জত বলতে কিচ্ছু ছিল না, নারীদেরকে ভোগ্য পণ্য হিসেবে বাজারে বিক্রি করা হতো, মানুষ বলতে কিচ্ছু ছিল না, মানুষকে গোলাম হিসেবে বিক্রি করা হতো। জেনা, চুরি, ডাকাতি, রাহাজানি, ব্যভিচার, লুণ্ঠন, অপবাদ, মানুষকে মারা, খুন সহ সবগুলো ছিল, চেয়েছিল গোটা পৃথিবী। তার নাম ছিল আইয়ামে জাহেলিয়া। সেই যুগে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যুবক বয়সে চিন্তা করলেন, এই জাতিকে কিভাবে চুরি থেকে বাঁচানো যায়, ডাকাতি থেকে বাঁচানো যায়, জেনা থেকে বাঁচানো যায়, ব্যভিচার থেকে বাঁচানো যায়, অবিচার থেকে বাঁচানো যায়। চিন্তা মগ্ন হয়ে পড়লেন, গোটা জীবনটা চিন্তায় মগ্ন কাটিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন অবশেষে 40 বছরে পদার্পণ করলেন। হেরা গুহা থেকে এক পরশ পাথর নিয়ে এলেন।
বিশ্বনবী এনে গোটা জাতির কাছে ফিট করে দিলেন। হয়ে গেল জেনাকার জেনা বন্ধ করে দিল, চোর চোর চুরি বন্ধ করে দিল, অবিচারকারী অবিচার বন্ধ করলো, অন্যায়কারী অন্যায় বন্ধ হলো, অন্যায়কারীর পথ রুদ্ধ হলো, মানুষে মানুষে ভেদাভেদ বন্ধ হলো, গোলামী প্রথা উচ্ছেদ হলো, নারীদের ইজ্জত দেওয়া হলো, নারীদেরকে মা বানানো হলো, নারীদেরকে বউ বানানো হলো, নারীদেরকে মেয়ে বানানো হলো, নারীদেরকে ইজ্জত দিয়া দাদি বানানো হলো। সেই নারীরা জান্নাতের সিঁড়ি বেয়ে জান্নাতের সর্দারিনী হয়ে গেল, ঠিক না বেঠে? সম্মানিত ভাইরা, আল্লাহকুমুত তাকাসুর, সম্পদ আহরণে আপনি ব্যবহার হয়ে গেছেন, আপনি সেই প্রভুকে ভুলে গেছেন যে প্রভু আপনাকে সুন্দর করে বানিয়ে একটি ইন্টেন্সিভ কেয়ার ইউনিট থেকে শিশু আকারে বের করে নিয়ে আসলেন। গোটা দুনিয়ার খাবারটা হবে জার্ম সম্বলিত, জীবাণু সম্বলিত। আল্লাহ তাআলা এই খাবার কি খাবে 2 বছর পর্যন্ত খাওয়ানোর ব্যবস্থা করলেন মায়ের উদরে, ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? সেই খাবার ছিল জার মুক্ত, সেই খাবার ছিল আপনার প্রিজারভেটিভ মুক্ত, সেই খাবার ছিল সুস্বাদু, সেই খাবার ছিল স্বাস্থ্যসম্মত। এই জন্য ডাক্তাররা পরামর্শ দেয় এখন শিশুর জন্য 2 বছরের খাবার, এই খাবারের ভিতরে মায়ের দুধ, এই হলো সবচাইতে বেশি দামি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। গোটা পৃথিবী ছেয়ে গেল অন্যায় আর অবিচারে, গোটা পৃথিবী ছেয়ে গেল গুনাহে, গোটা পৃথিবী ছেয়ে গেল কবিরা গুনায়, গোটা পৃথিবী ছেয়ে গেল অসংখ্য আল্লাহ প্রেমিক মানুষগুলো বলাইয়া জাহান্নাম থেকে মানুষগুলো জাহান্নামের দিকে প্রতিযোগিতায় লিপ্ত হলো। নাদিল হলো হেরা গুহা থেকে কিতাব। আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করা হলো, এই কিতাব নাজিল করা হলো, লাভটা কি হবে? আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। জিজ্ঞাসা করা হলো, চুরি বন্ধ হলো, রাজধানী বন্ধ হলো, ছিনতাই বন্ধ হলো, নারীদের ইজ্জত দেওয়া হলো, ভোগ্যপণ্য হিসেবে গোলাম প্রথা উচ্ছেদ করা হলো। জিজ্ঞাসা করা হলো, কিতাব দিয়ে আর কি লাভ হবে? আল্লাহ পাক বললেন, এই কিতাবের কাছে আসো, এই কিতাব অনুযায়ী নিজের জীবন গড়ো, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র গড়ো। যদি গড়ো গড়তে পারো, তাহলে লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাত, মানুষগুলোরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাত, মানুষগুলোরে অন্ধকার থেকে ফিরাইয়া, জাহান্নামের আলো থেকে ফিরাইয়া, জাহান্নামের অন্ধকার কূপ থেকে ফিরাইয়া ইলান নূর, জান্নাতে নিয়ে আসবে। সুবহানাল্লাহ। জাহান্নামের দিকে দৌড়াচ্ছিল ওমর, খোলা তরবারি নিয়ে জাহান্নামের দিকে দৌড়াচ্ছিল। হযরত ওসমান জাহান্নামের দিকে দৌড়াচ্ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহান্নামের দিকে দৌড়াচ্ছিল। আবু বকর জাহান্নামের দিকে দৌড়াচ্ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাযিলের মাধ্যমে, ওহী নাযিলের মাধ্যমে ইসলামী পতাকা ছায়াতলে উড্ডীন করে সেই দিন আবু বকরকে জাহান্নামের আগুন থেকে, উমররে জাহান্নামের আগুন থেকে, উসমানরে জাহান্নামের আগুন থেকে বাঁচায় জান্নাতি বানিয়েছিল, ঠিক না বেঠিক? আজ সেই কোরআন আছে না নাই? সেই আল্লাহ আছে না নাই? হযরত খাব্বাব বিন আরিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলা হলো দাওয়াত করা হবে আল্লাহর দিকে।
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA.